আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কাশিস কসমেটিক্স থেকে কিছু মিক্স প্রোডাক্ট, মিক্স আইটেম দেখাবো। এবং অনেকে ভাবতে পারেন যে কি প্যাকেজ থাকবে না, প্যাকেজ থাকবে, অবশ্যই প্যাকেজ থাকবে, প্যাকেজও দেখাবো, সাদা পাশাপাশি হচ্ছে প্যাকেজ ছাড়াও কিছু প্রোডাক্ট দেখাবো। সো এখানে দেখেন ফেস মাস্ক থেকে শুরু করে ক্রিমের কালেকশন দেখাবো, পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে বডি ক্রিম এবং হচ্ছে বডি সিরাম।
বডি সিরাম।
এবং বডি সিরামে যেটা আমি দেখলাম নাইসিনামাইডও আছে, হ্যাঁ নাইসিনামাইড আছে। সো নাইসিনামাইড যে স্কিনের জন্য কতটা ভালো, সো এটা কিন্তু মূলত স্কিনের জন্য অনেক ভালো কাজ করে, সেটা বডিতে অ্যাপ্লাই করলে কম্বো আকারে কিন্তু আরো বেশি ভালো কাজ করবে। তো আমরা এখন ডিটেলস এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তবে ফার্স্টে কোনটা দিয়ে স্টার্ট করবো?
ফার্স্টে আপু আমি ফেস প্যাক দিয়ে শুরু করতে চাই।
আচ্ছা, ফেস প্যাক দিয়ে শুরু করি, দুইটা ফ্লেভার না?
ফেস প্যাক দুইটা ফ্লেভার আপু মনি, দুইটা ফ্লেভার ফেস প্যাকগুলো দুটো ফ্লেভার এবং দুইটা কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, থাইল্যান্ডের প্রোডাক্ট। আচ্ছা,
অনেকে আছে যারা বাংলাদেশে ফেস প্যাকগুলো ইউজ করেন, যারা পার্লারে যে ফেসিয়াল করতে চান বা পার্লারে যে হোম ফেসিয়াল, তারা আমি তাদেরকে বলবো আপনারা এটা হোম ফেসিয়াল করতে পারবেন, আর পার্লারে যেতে হবে না ইনশাআল্লাহ।
বাসায় মানে পার্লারে যাওয়ার অনেকের সময় হয় না কিন্তু, হ্যাঁ
অনেকের সময় হয়ে থাকে না, অনেকের বেবি নিয়ে পারেন না বা অনেকের অনেক কাজ থাকে, অফিস শেষ করে এনার্জি থাকে না, বাসায় গিয়ে এটা অ্যাপ্লাই করতে পারবেন।
অফিস শেষ করে এসে আর এনার্জি থাকে না, বাসায় গিয়ে এটা অ্যাপ্লাই করতে পারে।
তো এটা হচ্ছে টোটাল এটা কমপ্লিট ফেস প্যাক, এর সাথে আর কিচ্ছু মেলাতে হবে না, টোটাল এটা রেডি ফেস প্যাক।
আর রেডি ফেস প্যাক,
আর আমি একটু বলে দিই আপুর ভিডিওর মাধ্যমে আমি সবাইকে একটু দেখে, ট্যাগটা যদিও খুলতেছি, না খুললে আসলে বুঝবেন না, হ্যাঁ ইনটেক থাকে একটু বুঝবেন।
মানে এগুলো কিন্তু ইনটেক থাকে, ঠিক আছে, এগুলো ইনটেক থাকে, ভাইরা হচ্ছে ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে।
এই যে দেখ, টোটাল এটা একদম, এই দেখেন আপু ফ্রুটস তো ফ্রুটসই, দেখছেন চমৎকার একটা প্রোডাক্ট, হোয়াইটেনিং ফেস প্যাক।
ওয়াও ভিউয়ার্স দেখেন, আর এটা স্মেলটা কিন্তু আমি ওপেন করার পর এখান থেকে পাচ্ছি, খুবই সুন্দর একটা লাইট একটা ফ্রুট ফ্রুট একটা স্মেল আছে।
আপু অনেকে আছেন যে দামি দামি হোয়াইটেনিং ক্রিমগুলো ইউজ করে কিন্তু তাদের ফেসের গ্লোটা থাকে না। আমি তাদের উদ্দেশ্যে বলবো আমাদের এই ফেস প্যাকটাকে আপনারা ধরে রাখবেন, উইকলি 3 বার ইউজ করবেন, সপ্তাহে 3 দিন, সপ্তাহে 3 দিন অবশ্যই ইউজ করবেন, তাহলে আপনার ফেয়ারনেসটাও নষ্ট হবে না, গ্লোটাও নষ্ট হবে না।
হবে না।
সেম একই জিনিস, একটা আরো
আর এটা কিন্তু আরো কাজ আছে, দেখা যায় রেগুলার যে স্কিনে ময়লা জমে থাকে সেটাও কিন্তু রিমুভ করতে খুব ভালো কাজ করে, ঠিক আছে।
সেটা রিমুভ করতে পারবে। আপু এটা হচ্ছে ফ্রুটসের, আর এটা হচ্ছে আলট্রা হোয়াইট সেম।
আলট্রা হোয়াইট
এটা হচ্ছে একটু ফ্রুটসের কিছু ফ্লেভার পাবেন, আর এটা অনেকটা ইয়োগার্টের মতো অনেকটা ফ্লেভার পাবেন, মিষ্টি দইয়ের মতো অনেকটা ফ্লেভার পাবেন।
ফ্লেভার, এটা হচ্ছে ফ্লেভার থাকবে।
এটা হচ্ছে আলট্রা হোয়াইট। তা ঠিক আছে, এটা প্রাইস একদম হাতের নাগালে দিয়ে দিয়েছি আমরা।
দুইটা কি একই প্রাইস?
আপু মনে দুইটা সেম প্রাইস, একদম সেম প্রাইস।
সেম প্রাইস,
এগুলো অনেক অনেক পেজে আমি আমার নিজের পেজে দেখা বা অন্যান্য অনেক পেজে দেখা, যেগুলো 1800 2000 করে সেল করে, আমরা অনলি 1200 দিচ্ছি, মাত্র 1200 টাকায় দিচ্ছি।
1200 টাকা। ফেস প্যাকগুলো এগুলো
আলট্রা হোয়াইট এবং ফ্রুট যেটা নেন 1200 টাকা, made in Thailand, made in Thailand.
থাইল্যান্ডের 1200 টাকা,
এটা একদম যাচাই করে নিতে পারবেন। আর আপু মনে আরেকটা জিনিস দেখিয়ে দেন, এই প্যাকটাই যখন কিনতে যাবেন অবশ্যই হলোগ্রামটা দেখে কিনবেন, স্ক্যানারটা কিন্তু অবশ্যই এখানে দেওয়া আছে, একদম দোনোটাতে একদম সেম এই স্ক্যানারটা কিন্তু দেওয়া আছে।
দেখে নেবেন। আচ্ছা,
এটা অবশ্যই আপনারা দেখে কিনবেন।
এই যে দেখেন
এটা মেড ইন থাইল্যান্ডের, ঠিক আছে, টোটাল এটা থাই প্রোডাক্ট, ফেস প্যাক।
প্রাইস 1200 টাকা,
আল্লাহ যতদিন হায়াত দিচ্ছে আপনার গ্লোটাকে যদি ধরে রাখতে চান তাহলে আজই কাশিসের সাথে যোগাযোগ করে আমাদের ফেস প্যাকের যে কোনো একটা কালেক্ট করে ফেলেন। প্রাইস আমি আবার বলে দিই ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে মাত্র 1200 টাকা, যেটা নেবেন 1200 টাকা।
1200 টাকা। দুইটার কাজ একই, বাট হচ্ছে ফ্লেভার গুলো একটু চেঞ্জ।
ফ্লেভারটা একটু চেঞ্জ, ঠিক আছে আপু মনি।
আচ্ছা, এরপর এটা দেখাচ্ছি,
এরপরে চলে যাই চ্যান ক্রিম, এটা এখন অনেকেরই একটা চেনা আইটেম, চ্যান ক্রিম বা আরবুটিন ক্রিম আমরা যে যেটা বলে থাকি, চ্যান আরবুটিন, এটা একটা থাইল্যান্ডের এবং ফিলিপাইনের প্রোডাক্ট, ঠিক আছে? স্কিনের গ্লো, স্কিনের ব্রাইটনেস, স্কিনের রিঙ্কেল এবং স্কিনের ডালনেস যদি দূর করতে চান তাহলে আজকেই দেরি না করে আজকে আমাদের চ্যান ক্রিমটা নিয়ে একবারের জন্য অ্যাপ্লাই করেন। এটার কাস্টমার যে আমাদের কত আছে, এবং আমি আর এটা বলে আমি শেষ করতে পারবো না, এটা যারা ইউজার তারাই একমাত্র বলতে পারবে এটা রিভিউ। এটা একদম প্রাইস একদম হাতের নাগালে দিয়ে দিচ্ছি, অনলি 750, 750।
750। আচ্ছা, এরপরে
তারপরে অনেকে বলে ভাইয়া আমার একটু ভালো হোয়াইটেনিং ক্রিম দরকার, যেটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
আচ্ছা এটা তো মনে হয় নাইট ক্রিম না?
আপু মনে নাইট ক্রিম, আমার এখানে যে যে ক্রিমগুলো আছে প্রত্যেকটাই নাইট ক্রিম।
রাতের জন্য। হ্যাঁ, নাইট ক্রিম
এটা আমি তাদের উদ্দেশ্যে পড়বো গ্লুটাজেন।
গ্লুটাস
এটা আমার আপু মনে হয় জানবেন যে গ্লুটাজেন কিন্তু এখন যে কোনো পেজে খুব ভাইরাল একটা, অনলাইনে খুব ভাইরাল একটা প্রোডাক্ট। তা আমি তাদেরকে বলবো এই গ্লুটাজেনটা ইউজ করুন, নো সাইড এফেক্ট, এগুলির কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং সম্পূর্ণ এই যে দেখেন মেড ইন থাইল্যান্ড, এই যেটা মেড ইন থাইল্যান্ড, এটাও কিন্তু থাইল্যান্ডের, এই যে সম্পূর্ণ থাই ক্রিম, ঠিক আছে?
প্রোডাক্ট। এটার প্রাইস 1000, 1000 টাকা।
এটার প্রাইস দিচ্ছি অনলি 1000, 1000 গ্লুটাজেন। আচ্ছা, এবার হচ্ছে কি একটা কথা হচ্ছে কি, মাঝখানে একটা কথা একটু না বললেই না, অনেক ক্রিমই আছে যেগুলির ক্রিমের বাজারগুলো একটু গরম, কিন্তু পার্লির বাজার কিন্তু ঠান্ডা, এটা জানেন ভিউয়ার্স?
আচ্ছা
পার্লির বাজার কিন্তু ঠান্ডা, কিন্তু কাশিস কিন্তু গরম করে দিয়েছে পার্লির বাজার। এই যে দেখেন অরিজিনাল পার্লি, বাজারে কিন্তু এখন অনেক ফেক আছে, অনেক ফেক।
বাই। আচ্ছা
এই দেখেন আমার এই বা হাতে দেখেন দুটো বক্স, আমার ডান হাতে আরেকটা বক্স, this one fake, ফেক.
আচ্ছা, এটা ফেক।
আপু মনে আমি মাঝখানে একটু ঠকে গিয়েছিলাম, আমি প্রায় 300 পিসের মতো পার্লি কিনেছিলাম, তো আমার এই সম্পূর্ণ চালানটা ফেক পড়ছে, আমি সম্পূর্ণ রিটার্ন করে দিয়েছি।
আচ্ছা,
আমার দুইটা কনজিউমার যখন, আমার রেগুলার কনজিউমার যখন আমাকে রিভিউটা খারাপ দিয়েছে, আমি সাথে সাথে পার্লিটা ব্যাক করে দিয়েছি। তো এখন যদি যারা অথেন্টিক পার্লি, ভালো পার্লি কিনতে চান, অবশ্যই কাশিসের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। আচ্ছা,
আর পার্লির বাজারটা কিন্তু ঠান্ডা হয়ে গেছিল, কাশিস কিন্তু আবার গরম করে দিল। প্রাইস এখন একটু বেশি, প্রাইস এখন একটু বেশি, ঠিক আছে?
মানে এটা পাওয়া যাচ্ছে না অরিজিনালটা।
অনেকে বলে ভাইয়া পার্লিতে আমরা 600-তে কিনতাম, 500-তে কিনতাম, না, পার্লি এখন আপনারা যেই নেবেন অনলি 950, 950, ঠিক আছে বোন?
950। আচ্ছা, এরপরে বডির জন্য একটা কম্বো আছে, এটা একটু দেখিয়ে ভিডিওটা শেষ করছি।
Thank you, ভালো থাকবেন। এটা একটু দেখ, ভিডিওটা শেষ করে দিব।
এটা আমি যেটা দেখলাম যে বডি হচ্ছে, এটা আপনার কি বডি ক্রিম না? এটা বডি ক্রিম, মানে বডি ক্রিম।
আপু মনে এটা বডি ক্রিম।
এটাতে দেখেন আমি যে ইনগ্রিডিয়েন্টসটা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আলফা আরবুটিন, যেটা হচ্ছে খুবই ভালো একটা উপাদান স্কিন ব্রাইটেনিং করার জন্য, ঠিক আছে? স্পেশালি হচ্ছে ব্রাইটেনিং এর জন্য আলফা আরবুটিন কিন্তু মূলত একটা অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস, খুব ভালো কাজ করে। সো এটা কিন্তু মূলত বডি সিরাম টাইপ, এটাও বডি সিরাম, পাশাপাশি এইটা আসলে প্যাকেজ আকারে দিচ্ছে দুইটা, এইটা আলফা আরবুটিনের আর এটা হচ্ছে আপনার নাইসিনামাইডের। দুইটা একসাথে বডিতে অ্যাপ্লাই করলে I think যাদের বডিতে কালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, মানে কালো হয়ে যাচ্ছেন, সম্ভাবনা না মানে কালো হয়ে যাচ্ছেন, প্লাস কনুইতে হাঁটুতে অনেকের কিন্তু স্পট থাকে, সেগুলো রিমুভের জন্য অনেক ভালো কাজ করবে। এবং দেখা যায় ট্যান পড়ে যায়, সব কিছুর জন্য আমার মনে হয় আলফা আরবুটিন সিরাম আর নাইসিনামাইড সিরাম একসাথে ইউজ করলে আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন।
তো ভাই, এটার প্যাকেজের প্রাইস কত পড়ছে?
আপুমনি প্রাইস অনেক যদি বেশি, তারপর আমরা প্রাইস একদম হাতে নাগালে করে দিয়েছি। আর দেখবেন দুইটা কিন্তু সেম ব্র্যান্ডের, দুইটা কিন্তু প্রিসিয়াস স্কিন।
সেম। আচ্ছা
এই দেখেন আপুমনি, প্রিসিয়াস স্কিন, প্রিসিয়াস স্কিন, একই ব্র্যান্ডের দুইটা জিনিস।
আচ্ছা,
আপনি সবই বলে দিয়েছেন, টোটাল প্যাকেজটা দিচ্ছি অনলি 2000।
2000 টাকা, 2000।
বডি সিরাম, বডি ক্রিম 2000। এবং বডি ক্রিমটা কিন্তু খুব স্পেশালি একটা আলফা আরবুটিনের, আর এটা হচ্ছে টোটালি আলাদা।
মানে এটাও কিন্তু সিরাম, সরি এটা আলফার বুটিনের। হ্যাঁ, নাইসিনামাইডের।
আমার আপু একটু আগে বললো না, যাদের স্পট একদম খুব বেশি ব্ল্যাকিশ হয়ে গেছে, তার আগে সিরামটা অ্যাপ্লাই করবেন, সিরামের ঠিক 5 থেকে 10 মিনিট পরে দুইবার বডি ক্রিমটা ইউজ করবেন।
এই
আফটার শাওয়ার একবার ইউজ করতে পারবেন, নাইট একবার ইউজ করবেন। আর অবশ্যই এটা মনে রাখবেন, বডি ক্রিমগুলো আপনারা আমাদের আগের ভিডিওতে বলে দিয়েছি, আমরা আবার লাস্ট ভিডিওতে বলে দিচ্ছি, আমাদের বডি ক্রিমগুলো যারা ইউজ করবেন মিনিমাম 10 থেকে 15 মিনিট অ্যাবজর্ব না হওয়া পর্যন্ত গায়ে কোনো কাপড় লাগানো যাবে না।
ওয়েট করবেন,
জি অবশ্যই বডি ক্রিমগুলো আপনারা আপনাদের পার্সোনাল রুমগুলোতে যে ইউজ করবেন। আর বডি ক্রিম ইউজের 10 থেকে 15 মিনিট অবশ্যই আপনাকে ফ্যানের নিচে বসে, তাহলে আপনার ওয়ার্কিংটা ভালো থাকবে। তো ভিউয়ার্স, আমি আবার আপনাদের সুবিধার্থে আবার প্রাইসটা বলে দিই, ঠিক আছে? এটা টোটালি প্যাকেজ হচ্ছে 2000, একটা বডি সিরাম, একটা বডি ক্রিম।
2000 টাকা
যারা নিতে চান কাশির সাথে যোগাযোগ করবেন।
চলে আসবে
আর একটা কথা ভিউয়ার, আমাদের দুবাই ক্রিম নিয়ে একটা কথা বলে দিই। আমার শ্রদ্ধেয় ইউসুফ ভাই, আসসালামু আলাইকুম। ভাই কোথায় ছিলেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসলাম,
আপনারা ছাড়া আমি একা একা সবকিছু শেষ করে দিলাম,
অসুবিধা তো সেরা জিনিস, সেরা সেরা।
পার্লিটা।
ঠিক আছে?
এখন কিন্তু এটার কথাটা আমি একটু বলার জন্য আসছি।
আচ্ছা
এখন কিন্তু এই পার্লিটা সারা বাংলাদেশে মার্কেট আউট নেই, ঠিক আছে? এটা কিন্তু এখন অনেক যারা এক নাম্বারটা অরিজিনালটা 1200-1500 বিক্রি করে, কিন্তু যদিও নেই মার্কেটে, আমি তো সবসময় রিজনেবল প্রাইস রাখবো।
আচ্ছা
Original original original, copy করা বিক্রি।
ইউসুফ ভাই, আমি একটু আগে একটা কথা বলেছিলাম, আপনি ফলো করেননি মনে হয়। আমি কিন্তু বলেছিলাম যে পার্লির বাজার কিন্তু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু কাশিস কিন্তু আবার গরম করে দিয়েছে।
আচ্ছা।
কাশিস মানেই তোমার জানেন ভালো প্রোডাক্ট, ভালো জিনিস। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সো যারা নিতে চান এই কালেকশনগুলো চলে আসতে হবে কিন্তু আপনাদের Kashish cosmetic, Eastern Market ground ফ্লোরে, শপ নম্বর 58। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।